হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন অনেকটা বেলা হয়ে গেছে, মানে অনেকটাই দুপুর, টাইমটা ঠিক জানি না। তো যাই হোক, সারাদিন মানে সকাল থেকে এত পর্যন্ত যা যা করেছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়নি, আর সবসময় তো সব কাজ হয় না বলা। তো যাই হোক, তো ওই দেখো আমাদের এই বিড়ালটা এত যন্ত্রণা দেয় তো বলার মতন না। খেতে গেলে প্যাঁ প্যাঁ করবে। দেখো মেয়ে স্কুল থেকে যখনই আসবে তখনই ওর পায়ে পায়ে ঘুরবে, আমরা যখন খেতে পারবে তখন ওরকম করবে। দেখো ঘরের আমি গেট আটকে দিয়েছি, এই ঘরের পালাটা আটকে দিয়েছি যাতে ঘরে না ঢুকতে পারে, বিছানায় গিয়ে ওঠে। তো দেখো এখন ঘরে ঢুকতে পারছে না বলে কি করছে। তো যাই হোক, কথা বলতে বলতে গল্প করতে করতে আমি একটু কাজটা কমপ্লিট করে নিই। এখনও ঘরটা মোছা হয়নি, ঘরটা মুছবো আর তোমাদের সঙ্গে গল্প করবো। তো চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো চলো কাজ করতে করতেই গল্প করা হয়ে যায়। দেখো মেয়ে কোনো জিনিস এক জায়গায় মানে স্থির রাখে না, জায়গা জিনিস জায়গাতে কখনোই রাখে না। কোথা থেকে আসলো যেখানে যেটা পাবে সেখানে সেটা রেখে দেবে। চলো এবার ঘরটা একটু মুছে নিই, ঘরটা মোছা হয়নি। যাই হোক, ঘরটা মুছতে গেলে তো সত্যি করতেই হবে। দাঁড়াও একটুখানি, বেশিক্ষণ অনেকটা বেলা হয়ে গেছে, এতক্ষণ ধরে হয়ে যেত যদিও। আমার পুরো ঘর কি বলবো, ওই পাশের ঘর ওই পাশের ঘর সব, মানে এইখানে একটা দুটো তিনটে তিনটে ঘরে আমার মোছা কমপ্লিট, সিঁড়ি সব মোছা কমপ্লিট। তো মনে পড়লি মা তোমাদের সঙ্গে তো আজকে গল্প করতেই ভুলে গেছি, তাই গল্প করতে চলে এসেছি, বুঝেছো? তাই ভাবছি এখানে খোলামেলা আছে, সবসময় তো ঘরে গল মানে ঘরে বসে বসে কথা বলি, ছাদে যাই বাইরে যাই, এরকম জায়গায় কখনো তোমাদের সঙ্গে গল্প করিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। দেখো এখন ঘরটা যেটুকু বাকি আছে সেটুকু মুছে নেব, তারপরে আরও তো কাজ আছে, কাজের কি আর শেষ আছে বলো? কাজ করতে করতে কোনদিন পাগলা হয়ে যাবো গো আমি, পাগল মানে উন্মাদ হয়ে যাবো, উন্মাদ। আমার কাজ ছাড়া কিছু নেই, বাড়িতে শুধু কাজ করো আর কাজ করো, বুঝেছো? এইটুকুই বাকি আছে, এইটুকু সেরে নিই। কি বলবো, কাজ করতে করতে না কোমরটা ভীষণ যন্ত্রণা করে, ভালো লাগে না কাজ করতে। এই সর, এটুকু বাকি ছিল, এটুকুই তোমাদের সঙ্গে গল্প করবো আর মুছবো ভাবছিলাম, তার জন্য এখন মুছতে শুরু করে দিয়েছি, বুঝেছ?
কোমরে যন্ত্রণা করে বেশি, মানে নিচু হয়ে কাজ করলে না কোমরে প্রচণ্ড যন্ত্রণা করে, এত যন্ত্রণা করে। তার আর আমার শীতের সময় বেশি কোমরে যন্ত্রণা হয়, মানে বসে বসে করতে না ভালো লাগে না, বসে করলে কোমরটা বেশি ব্যথা করে, দাঁড়িয়ে করলে বেশ মজা লাগে, দাঁড়িয়ে করার মজাটাই আলাদা। তার কারণ হচ্ছে যে দাঁড়িয়ে করলে কোমরে লাগে না, আর যদি বসে বসে এরকম নিচু হয়ে এরকম করে নিচু হয়ে করি না, প্রচণ্ড কোমরে লাগে। আমার কোমরের প্রবলেম আছে, তোমরা ভালো করেই জানো, আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না। তো তার জন্যই এই যে লাঠিটা নিয়ে এসেছি, এই লাঠিটা দিয়ে কাজটা চালাই। এই লাঠি না হলে আমি আবার ঘর মুছতে পারি না, বুঝেছো সোনা বাবু? তো বাবা, আজকে আমার মেয়ের স্কুলে ছিল হচ্ছে কি খেলা, আমার মেয়ে খেলতে গেছে, কিচ্ছু পারেনি, শুধু টিফিন খেয়ে বাড়ি চলে এসেছে। এসে বলছে মা আমি আর কোনোদিনও যাবো না। আমি বলছি কেন? বলে যাওয়াটাই শুধু বেকার হয়ে যায়। আমি বলছি কেন? বলে খুব কষ্ট হয়ে যায়, সারাদিন বসে থাকতে হয়, তারপরে ওই একটুখানি। চলো ওই দেখো আমি মানে ক্যামেরাটা অন করেছি। আমি মাঝে মাঝে বলি না, প্রায় দিনই বলি, যখনই আমি ক্যামেরাটা অন করি তখনই আমাদের এখান থেকে কিছু না কিছু অ্যালাউন্স করতে করতে যাবেই। দেখো তোমরা শুনতে পাবে, আমি ক্যামেরাটা কাটবো না, তোমরা দেখো, দেখেছো আমি কখনো মিথ্যে কথা বলি না, দেখেছো? দেখো শুনতে পাচ্ছ? মানে আমাদের বাড়িটা না এমন একটা জায়গায় না, রাস্তার সামনে, মানে কোনো কিছু গেলে পুরো মাথা মানে কানের মধ্যে ঢুকে যায়। তো যাই হোক, বেশি কথা বলা হয়ে যাচ্ছে, বেশি কথা বলাটা ভালো না, ঘরটা মোছা কমপ্লিট করতে হবে, তা না হলে অন্য কাজ করে আগাতে পারবো না। এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, কত ভালো লাগছে, ঝটাপটও হয়ে যাচ্ছে। দাঁড়িয়ে করার মানে দাঁড়িয়ে করলে একটা সুবিধা যে ঝটাপট হয়ে যায়, আর যদি বসে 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 করতাম কতটা টাইম লাগতো বলো তো? এই জন্যই বলি দাঁড়িয়ে করতে ভালো লাগে, বসে করতে গেলে কোমরে ব্যথা করে, দাঁড়িয়ে করলে কিন্তু অতটা কোমরে লাগে না। কোমরটা এমনই একটা জিনিস, কি বলবো, যখন যন্ত্রণা করে না ভীষণ কষ্ট হয়। তো আর কি বলবো, টেন টেন এরকম করে গান করতে হয়। আমাকে তোমরা পাগল ভাবছো? অ্যাকচুয়ালি আমি পাগলের মতন করি, তার জন্য আমাকে পাগলও ভাবতে পারো, না ভাবার কিছু নেই। তো যাই হোক, আজকে আমি এখন কি করব, ঘর তো মোছা কমপ্লিট, আর একটুখানি সিঁড়িটা মুছলেই শেষ আমার কাজ আজকের মতন। তারপরে করব স্নান, তারপরে করব পুজো, তারপরে খাবো ভাত। এইভাবেই একটু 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 করতে করতে আমার দিনটা শেষ, বুঝেছো? আর তার মাঝখানে তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসি, আমার গল্প করতে হেব্বি দারুণ লাগে, দারুণ।
জানো না আমি তোমাদের ছাড়া থাকতে পারি না, তাই তো একটু পর পর আসি তোমাদের সঙ্গে দেখা করতে। আমাকে তোমাদের মানে সরি তোমরা কি বলবো, দাঁড়াও বুঝে নি একটুখানি, তোমাদের আমাকে কেমন লাগে এই কথাটাই গুছিয়ে বলতে পারছিলাম না। তোমাদের আমাকে কেমন লাগে সেটাই তো আমি জানতে চাইছি, একটু কমেন্ট করে জানিও তো আমাকে কেমন লাগে তোমাদের। ভালো লাগে, ভালো লাগলেও কমেন্ট করবে, ভালো না লাগলেও কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমি একটু জানতে চাই যে তোমরা আমাকে কত ভালোবাসো, ঠিক আছে? বুঝেছো? ঘরটা না মুছলে এবার আর আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, বলবে একটা কাজ করতে গিয়ে এতটা টাইম লাগালে তাহলে আর বাদ বাকি কাজগুলো কে করবে? হ্যাঁ তোমার ঠাকুরমা না ঠাকুর দাদা, এরকম করে গালাগালি করবে। তার থেকে বেশি কথা না বলে কাজ করাটাই ভালো, বেটার মনে করি। এবার তো আমি বাইরে চলে যাব, ততক্ষণ আমি একটুখানি জামা কাপড়গুলো যা যা আছে এগুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার এটা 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 কাপড়টা একটু পুরোটা একটু গুছিয়ে নিই, দাঁড়াও। সব কিছু গুছিয়ে গাছিয়ে কাজ করাটাই হচ্ছে বেটার, কিন্তু আমি অতটা গুছিয়ে কাজ করতে পারি না, এটাই আমার দুর্ভাগ্য, বুঝছো? ঠান্ডা লেগে যাচ্ছে, কপাল কপালের মধ্যে কেমন কামড়াচ্ছে, কেমন একটা হচ্ছে এরকম এরকম করে, মনে হচ্ছে ঠান্ডা লাগবে। কালকে লাইভে বসেও ঠান্ডায় কেমন লাগছিল, আর এখন ওই দেখো ওই দেখো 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 কি করে বেড়াচ্ছে। ঘরের দরজাগুলো আটকানো, ওই ঘরটাতে ঢোকে না, খুব কম ঢোকে, এই পাশের যে ঘরটা এই ঘরটা ঢোকে। দেখো দেখো কি করে বেড়াচ্ছে, দেখো দেখো। এ পুষি পুষি তুই বাঁধাকপি খাবি? এ দেখো বাঁধাকপির গন্ধ শুকছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, তোমরা সবাই ভালো থেকো। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে। তো আপাতত এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ভালোবাসা। ঝটাপট ঝটাপট করে সবাই আজকে লাইভে চলে আসবে, আমি আজকে লাইভে আসছি। Tata, bye, tata.